আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি মাছ ধরতে বাঘাবাড়ি বড়াল নদীতে। এই জায়গাটায় মাছ ধরতে আসছি, দেখি বসি ফেলবো কি মাছ ধরতে পারি। এইখানে আসলে মাছ ধরবে কিনা এটা জানি না, দেখি। আর কোথায় মাছ পাওয়া যায় সেটাও জানি না আমরা। তো এই যে এখানে সামনে দেখি বসি ফেলবো। আর ওই ভাইরা দেখেন ওইখানে নৌকাতে করে এরকম বসি দিচ্ছে মাছ ধরার জন্য। আর আমরা এই পাশে কোথাও একটা হয়তো বসি, দেখি কি হয়।
হুম।
বড়শি এবং মাছ ধরার টোপ সব কিছু রেডি করে বিসমিল্লাহ বলে আমরা নদীতে বড়শি ফেললাম এবং কিছুক্ষণের মধ্যেই প্রথম একটা মাছ ধরতে পারলাম। ও সেই
<laughs>
আচ্ছা, মাছ তো ধরলাম, কিন্তু আমরা মাছ রাখার জন্য তো কিছুই আনি নাই। তাইলে
এখন
আশা করা যায় মাছ ধরবে এখানে।
ইনশাআল্লাহ
মাছ রাখার জন্য কোনো কিছু না নিয়ে আসার জন্য আমাদের কাছে থাকা একটা শপিং ব্যাগের মধ্যে মাছটাকে রেখে এভাবে আমরা নদীর পানিতে চুবিয়ে রাখলাম।
রাখো। এটা রাখলে তো হইতো, এইটা পলিটির মধ্যে পানি তুলে মাঠে জিয়া থাকতে হইলে।
এরপরে আমাদের বড়শিতে আরও একটা মাছ ধরে, যেটা ভিডিওতে রেকর্ড নাই, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেই মাছটাকে তুলতে পারি নাই, তার আগেই ছুটে গেছে। এই জায়গাটায় এত পরিমাণে কস্তুরি আসতেছে যে বড়শি ফেলার মতো কোনো সুযোগই নাই। এক জায়গায় ফেলি কিছুক্ষণের মধ্যেই দু একটা মাছ টোপ দেয়, কিন্তু পরক্ষণে দেখা যায় যে সব কস্তুরি এসে একদম জায়গা ব্লক করে ফেলে, যার কারণে এখানে মাছ ধরা যাচ্ছে না। তাই আমরা একটু অন্যদিকে যাচ্ছি, দেখা যাক। পরিবেশটা সুন্দর আশেপাশের, ও দেখা যাক যে সামনে এইখানে কস্তুরি একটু কম আসে মনে হচ্ছে। এইখানে দেখি চেষ্টা করে। এতক্ষণে সবেমাত্র একটা মাছ ধরতে পারছি, আর একটা ছুটে গেছে। তারপরে এইখানে অনেকক্ষণ চেষ্টা করার পরেও ফলাফল শূন্য, কোনো মাছ ধরে না আমাদের বড়শিতে। তাই আমরা উঠে আরও একটা জায়গায় যেয়ে চেষ্টা করি। এখানে প্রচুর কস্তুরি থাকার কারণে আমরা ভাবছিলাম কস্তুরিগুলোকে একটু পরিষ্কার করে এখানে বসিয়ে ফেললে হয়তো কিছু মাছ ধরতে পারে। তাই পানিতে নেমে পড়লাম এবং কস্তুরি পরিষ্কার করা শুরু করলাম। কিন্তু পানি বেশি হওয়ার কারণে আমি সামনের দিকে যেতে পারছিলাম না আর কস্তুরিগুলো তুলতে পারতেছিলাম না। তাই এই জায়গাটাও আমরা ত্যাগ করলাম, করে আবার অন্য কোনো জায়গা খোঁজার উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক ঘোরাঘুরি করতেছি, কিন্তু আসলে বড়শি ফেলার মতো সেরকম জায়গা পাচ্ছি না। যেখানে পাই সেইখানে অনেক লোকজন আসে, আবার অনেক জায়গাতে পানির অনেক ঢেউ। এইখানে আসো, এদিকে আসো, দেখি এই জায়গাটা মাছ ধরবে কিনা জানি না। তো যে ডাল দেওয়া দেখতেছি এখানে, এখানেও একই অবস্থা, কোনো মাছ ধরে না। তাই এইখানে থেকেও আমরা চলে আসলাম এবং আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আবার এইদিকে আসলাম, আবার একটু বসে ফেলবো, দেখা যাক কোনো মাছ ধরতে পারি কিনা। দেখা যাক সামনে এই পাশে বসি ফেলবো। প্রচুর কস্তুরি এখানে এসে ঠিকই লাগছে সব। এইখানে এরা বসে ফেলছে, মাছ ধরতেছে। ভাই বসে তুলতেছেন? এখানে কস্তুরিটাই বড় সমস্যা, দু একটা মাছ টিপ টিপ দেয়, কিন্তু এই কস্তুরির কারণে সেগুলা আর এক আধবার খাওয়া যাওয়ার পরে এগুলা আর ধরা যায় না। দেখেন কি অবস্থা, এখানে ফাঁকা ছিল একটু আগেই, এখানে ফেলছিলাম, আবার দেখেন একদম সেই অবস্থা খারাপ। এখন আবার ফেলবো, এক একটা মাছ এসে হয় ঠোকর মোকর দেবে, এক আধবার মিস করলেই শেষ, ওইটা আর ধরা যাবে না কস্তুরির কারণে।
তো আমরা ট্রাই করলাম অনেক।
অবশেষে অনেক ঘুরে ঘুরে প্রথমে যেখানে বড়শি ফেলেছিলাম সেইখানেই চলে আসলাম। এখান থেকে দুই তিনটা মাছ ধরেছিল, আর কোথাও সেরকম মাছ ধরে নাই। তো আবার দেখি এইখানেই একটু চেষ্টা করে দেখি মাছ টাছ দিয়ে একটা ধরে কিনা। ওই দেখো বেজি, এই কস্তুরি তো সমস্যা করে। মুরব্বী এই জঙ্গল কি করবেন?
গরু খায় হ্যাঁ, মাছ মারিবেন না,
গরু খায় এগুলা, এরা মাছ মারবার চাইলাম পারে ধরে গো।
ধরে না বাবু, পানি যাইতেছে না তো, পানি কম হওয়া লাগবে।
হ্যাঁ
আরে যে
সময় দেরি আছে,
তাই তো, এত মাছ ধরে।
পনেরো দিন দেরি আছে।
এই কস্তুরি ব্যাপক ডিস্টার্ব করে বুঝছেন। এইখানে প্রথমে ফেলছিলাম, দুইটা মাছ ধরছিল এখান থেকে, একটা ধরছিলাম আর একটা ছুটে গেছে। আবার দেখি এখানে চেষ্টা করি। অনেকক্ষণ চেষ্টা করার পরে আমাদের বড়শিতে কোনো মাছ ধরছিল না, তারপরে আমরা চেষ্টা করে গেলাম। আর কস্তুরির যে সমস্যা সেটা তো ছিলই বরাবরের মতো। কিছুক্ষণের মধ্যেই একটা ফাঁকা জায়গায় বসে ফেলি, আর কিছুক্ষণের মধ্যেই সেখানে কস্তুরি এসে একদম জ্যাম করে ফেলে। অনেকভাবে চেষ্টা করলাম অনেকক্ষণ যাবত, কিন্তু আমাদের তো মাছ মারার অভিজ্ঞতা নাই, নদীতে আজকেই প্রথম। আসলে নদীতে ঢেউ বেশি মনে হয় আর পানিও বেশি, যার কারণে মাছ ধরতেছে না। এখানকার লোকজন অনেকে বলতেছিল যে এই সময় তো মাছ ধরে না, কিন্তু তারপরে আমরা চেষ্টা করে গেলাম এতক্ষণ, ফলাফল শূন্য। একবারে শূন্য বলা যায় না, একটা মাছ ধরতে পারছিলাম। তো যাই হোক, আজকের মতো মাছ মারা মনে হয় এখানে শেষ করতে হচ্ছে।
এই এটা কি?
এটা কি
এটা তুলি।
ভয়ের কারণ নাই। ও হ্যাঁ, নেই।
অবশেষে নদীতে নেমে পড়লাম। আজকে সারাদিন আমরা এখানেই কাটাইলাম। মাছ ধরা শেষ করে নদীতে নেমে পড়লাম গোসল করার জন্য। আমাদের আজকে সারাদিনের ব্লগ ভিডিও দেখতে আমাদের এফ এম শরীফ চ্যানেলটা ভিজিট করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।